এই যে ভাই,
না ভাই, নিজের ব্যক্তিগত উদ্যোগ থেকে।
ভাই আইছে অনেক দূর থেকে, লই আইছে অনেক দূর। ভাইয়ের দেশের বাড়ি কই পড়ছে?
বরিশাল ভাই, আমাদের
বরিশাল। এই যে ঝালকাঠির লোক, ঝালকাঠির ভাই, দূর হইতে পারে কিন্তু কি
থেকে।
আমি ভাইয়া মিরপুর বারো থেকে এসেছি। আমার বাসা হয়েছে যে বারো নম্বর সিবলক, মিরপুর বারো নম্বর সিবলক।
এই যে ফ্রিতে চা খাওয়াচ্ছেন, এটার তৃপ্তিটা একটু বলবেন।
আসলে ভাইয়া এটা হয়েছে তৃপ্তিটা হয়েছে এই কারণে যে আমরা আদি ভাইকে যে দেখছি তিনি সততার সাথে একেবারে লড়াই করেছে। এর জন্য আমি কালকে রাত্রে দেখেছি শাহবাগ মঞ্চে আমার ভাই আদির সাথে একজন এই ভাইয়ের নামটা জানি কি ভাই, জাবেদ ভাই, হ্যাঁ জাবেদ ভাইয়ের গলায় দেখেছি আমি তার কণ্ঠসুর ভালো করে বুঝতে পারতেছি না, এরকমভাবে কথা বলতেছে।
জাবের ভাই,
তিনি দুই দিন ধরে রাত জেগে এখানে শাহবাগে আন্দোলন করছে। সেই জন্য আমার আজকে সকালবেলা ভোরের থেকেই আসার উদ্যোগ ছিল, এর জন্য আমি এটা বাসার থেকে একেবারে সম্পূর্ণ সব কিছু নিজের হাতে কইরা এখানে চলে এসেছি। কারণ আমি একটাই চাই, এই হত্যাকাণ্ডের বিচার যদি বাংলাদেশে না হয় তাহলে রাজপথে আর কোনো মানুষ এভাবে কখনোই নিজের জীবন দিয়ে আর লড়াই করবে না। তো সোজা এক কথা, এক দাবি, এই হত্যার বিচার চাই, বিচার চাই। এই বিচার না হলে আর কেউ কোনোদিন রাজপথে এসে আন্দোলন করবে না ভাই। আমাদের কাছে একটাই, এই সরকারের কাছে এই হত্যাকাণ্ডের বিচার হতে হবে। এতে যা লাগুক আমরা সব কিছুতে প্রস্তুত, রাত দিন ভর যে কয়দিন লাগুক এই শাহবাগ মঞ্চে আমরা থাকতে প্রস্তুত। যদি কেউ আমাদের এই শাহবাগ মঞ্চে ঝায় ঝামেলা করে, এটা সম্পূর্ণ ভার এই সরকারের নিতে হবে।
আমরা দেখেছি তিতিক্ষা।
এই ত্যাগ শিখে গেছে ভাইয়া, এই ত্যাগ শিখে গেছে আমাদের আদি ভাই। এই ত্যাগটা আমাদের আদি ভাই আমাকে শিখাই দিয়ে গেছে যে কিভাবে তোমরা ত্যাগ থেকে পর করে এই দেশটাকে রক্ষা করবা, জলদস্যু শত্রু এদের হাত থেকে এই দেশটাকে আমাদের রক্ষা করতে হবে। আর আমার বাচ্চার বয়স আমি বলতে পারি, আমার বাচ্চার বয়স ছয় মাস, ছয় মাস না দশ মাস। এখন এই দশ মাস বাচ্চার, আমার বাচ্চাকে এখন থেকে আমি হয়তোবা থাকবো কয়দিন জানি না, কিন্তু আমার যে যে ফ্যামিলির যে থাকুক সবাই এই সন্তানটার আদি কিভাবে দেশ পরিচালনা করতে চেয়েছিল তার ত্যাগ সব কিছু আমাদের সন্তানদেরকে আমরা শিখাতে চাই।
Thank you.